জয় শ্রীকৃষ্ণ। তো ভক্তবিন্দুগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের বাংলা বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপূর্ণ প্রদায়নী এই মাঘশিষ্য মাস, যা অগ্রহায়ণ নামে পরিচিত, অত্যন্ত পবিত্র এবং শুভ বলেই বিবেচিত রয়েছে। এই মাসকে দেবদেবীর প্রতি শ্রদ্ধার সময় হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই মাসে শুভ ও ধর্মীয় কার্যকলাপে বৃদ্ধি পায় এবং এর ফল বহুগুণ বৃদ্ধি পায়। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে জীবনে সুখ, শান্তি, সম্পদ এবং মোক্ষ লাভ হয়ে থাকে, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে কল্যাণে বয়ে নিয়ে আসে। এর মাধ্যমে বেশ কয়েকটি জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, বিশেষ করে মনে রাখতে হবে এই অগ্রহায়ণ মাস চলমান এই বিশেষ দিনগুলোতে আপনারা এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না। যে জিনিসগুলি যদি বাড়ি থেকে দান করেন তাহলে অবশ্যই পরিবারের অমঙ্গল, দারিদ্রতা আপনার পিছু ছাড়বে না। যে মাসটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, যে মাস মার্গশীর্ষ নামে পরিচিত, যে মাসে বিশেষ করে এই পাঁচটি জিনিস বাড়ি থেকে কাউকে দান করবেন না, যেগুলো দান করলে পরিবারের অমঙ্গল, দারিদ্রতা এবং অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। তাই বিশেষ করে সতর্কতা থাকতে হবে। এই অগ্রহায়ণ মাস চলমান, তা অবশ্যই শ্রবণ করবেন। অগ্রহায়ণ মাস চলমান আপনারা বাড়ি থেকে কোন কোন জিনিস দান করা থেকে আপনাদেরকে এড়িয়ে চলবেন, তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। শাস্ত্র মতে যেহেতু দান ধ্যান করলে জীবনের পুণ্য লাভ হয়ে থাকে, দানের ফলে নানান পাপ থেকে মুক্ত মেলে। কিন্তু অনেক সময় আমরা না জেনে না শুনে অবশ্যই এমন কিছু জিনিস দান করে ফেলি যা জীবনের অমঙ্গল নেমে আসতে পারে। এর ফলে জীবনে নেমে আসে ঘোর দুর্দশা। শাস্ত্রে বিশেষ করে অগ্রহায়ণ মাসে এই কয়েকটি জিনিস দান করা একেবারে নিষিদ্ধ রয়েছে। যে জিনিসগুলো দান করলে পরিবারের অমঙ্গল, দারিদ্রতা আপনার পিছু ছাড়বে না। তো অবশ্যই জানবেন এই অগ্রহায়ণ মাস চলমান কোন কোন জিনিস আপনারা দান করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে এই অগ্রহায়ণ মাস যেটি মাঘ শিষ্য নামে পরিচিত, গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি মাসগুলির মধ্যে অগ্রহায়ণ মাস। এই মাসটি স্বয়ং ঈশ্বরের রূপ। এই সময়ে আধ্যাত্মিক সাধনা, দান, উপবাস এবং ভক্তির ফল বহুগুণ বৃদ্ধি পায়। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান, ধ্যান এবং এই মাসে গায়ত্রী মন্ত্র জপ করলে পাপ ধ্বংস হয়ে যায়। অগ্রহায়ণ মাস পালনে কেবল একটি ধর্মীয় কর্তব্য নয়, বরং এটি আত্মা উন্নতি এবং ঈশ্বরের সাথে মিলনের সময়। তাই বিশেষ করে অগ্রহায়ণ মাস চলমান প্রত্যেকটি দিন ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা, ভগবান শ্রীবিষ্ণু এবং মাতা দেবী সম্পদে লক্ষ্মী পূজা অর্চনার মাধ্যমে এই পবিত্রতম অগ্রহায়ণ মাসটির দিন অতিবাহিত করতে হবে। বিশেষ করে মনে রাখবেন, অগ্রহায়ণ মাসে এই কয়েকটি কাজ এবং এই কয়েকটি জিনিস আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যে কাজগুলো এবং যে জিনিসগুলো দান করলে পরিবারে সর্বদা দারিদ্রতা নেমে আসতে পারে। বিশেষ করে মনে রাখতে হবে, যে সকল ভক্তরা এই অগ্ৰহায়ণ মাসে মিথ্যে কথা বলবেন তাদের পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। অর্থাৎ মনে করবেন কাউকে আঘাত করা, রাগ করা, গর্ব বা অহংকার প্রদর্শন করা এবং চুরি ও ডাকাতের মতো নেতিবাচক কার্যকলাপে লিপ্ত হওয়া অশুভ বলেই মনে করা হয়। অগ্ৰহায়ণ মাসে মাংস, মদ, রসুন ইত্যাদি খাওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এই অগ্ৰহায়ণ মাসে ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এটি অবশ্যই আপনাদেরকে সঠিক নিয়মে পালন করতে হবে। অন্যদের সম্পর্কে খারাপ কথা বলা থেকে আপনাদের বিরত থাকতে হবে এবং আপনার কাজে মনোযোগ দিতে হবে। অগ্ৰহায়ণ মাসে বিশেষ করে মনে রাখতে হবে, বাসি বা ঠান্ডা খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। এই মাসে সর্বদা তাজা খাবার গ্রহণ করবেন। অগ্ৰহায়ণ মাসে যে জিনিসগুলো করলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে সেগুলি হচ্ছে, অগ্ৰহায়ণ মাসে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা উচিত, বিশুদ্ধ সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এই অগ্ৰহায়ণ মাসে প্রতিদিন অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন। যদি আপনারা এই পবিত্র নদীতে অগ্ৰহায়ণ মাসের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রতিদিন স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনারা পবিত্র নদীতে বা গঙ্গা স্নান যদি না করতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু লবণ, গঙ্গা জল এবং তুলসীপত্র মিশিয়ে আপনারা সেই জলে স্নান করতে পারে। এই অগ্ৰহায়ণ মাস বা মাঘশিষ্য মাসে বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে যে যেহেতু ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই তাই অবশ্যই পবিত্র নদীতে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন। ভগবান বিষ্ণু এবং মাতা দেবী সম্পদের লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। এর সাথে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এই অগ্ৰহায়ণ মাসে সকাল এবং সন্ধ্যায় মন্দির বাড়ির উত্তর দিকে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো উচিত। এইভাবে এই ক্রিয়াকলাপ যদি করতে পারেন পরিবারের দরিদ্রতা দূর হবে, বিশেষ করে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অগ্ৰহায়ণ মাসে দরিদ্র ও অভাবীদের সাহায্য করা অত্যন্ত শুভ এবং ফলপুরুষ বলেই মনে করা হয়। বিশেষ করে এই অগ্ৰহায়ণ মাসে আপনারা অবশ্যই এই মন্ত্রগুলো জপ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে আপনারা প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের পুজো আরাধনার সময় এই মহামন্ত্রটি আপনারা জপ করবেন। সে মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এইভাবে এই মন্ত্রটি জপ করলে পরিবারের দরিদ্রতা দূর হবে। অগ্ৰহায়ণ মাসে নিজের কথা, কাজ এবং চিন্তাভাবনা শুদ্ধি রাখা উচিত। ধর্মীয়ভাবে বই এবং শ্রীমদ্ ভগবত গীতা যদি পড়তে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। অগ্ৰহায়ণ মাসে যে একাদশী পালিত হবে সেটি হচ্ছে মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশীর দিন অবশ্যই ব্রত পালন করে আপনারা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা দান করতে পারেন বা এই শুভ দিনে শ্রীমদ্ ভগবদ গীতা ধর্মীয় বা পবিত্র বইটি পড়বেন বা শ্রবণ করবেন। এতে আপনাদের পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর অবশ্যই শ্রবণ করবেন। এই অগ্ৰহায়ণ মাসে কোন পাঁচটি জিনিস আপনারা পরিবার থেকে এড়িয়ে চলতে হবে, এই জিনিসগুলো দান করেন তাহলে পরিবারের দরিদ্রতা, দুঃখ, মঙ্গল লেগে থাকবে। তাই বিশেষ করে সতর্কর মাধ্যমে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। এই অগ্ৰহায়ণ মাস চলমান অবশ্যই বিশেষ করে এই জিনিসগুলো দান করা থেকে এড়িয়ে চলতে হবে। এই জিনিস দান করলে বিপদ বাড়তে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। এই অগ্ৰহায়ণ মাসে কখনোই দান করবেন না কাউকে। প্রথমত যে জিনিসটি রয়েছে তা হচ্ছে লোহা। এই অগ্ৰহায়ণ মাসে বিশেষ সতর্কর মাধ্যমে আপনাকে দিন অতিবাহিত করতে হবে। বিশেষ করে কখনো কাউকে এই জিনিসপত্র এই অগ্ৰহায়ণ মাস চলমান কাউকে দান করবে না। যদি শাস্ত্রমতে লোহা দান করলেই শনিদেবের ক্রোধ হন। তাছাড়াও লোহা দান করলে আর্থিক ক্ষতির পাশাপাশি শারীরিক যন্ত্রণা, কষ্ট ভোগ করতে হবে। করে প্রতিদিন কলহ, বিবাদ, দুর্ভিক্ষ দেখা দিতে পারে। পরিবার থেকে সুখ শান্তি চলে যায়। তাই বিশেষ করে অগ্ৰহায়ণ মাস চলমান লোহা কাউকে দান করবেন না। দ্বিতীয়টি রয়েছে তেল। এই অগ্ৰহায়ণ মাস চলমান ফুল করেও তেল কখনো দান করবেন না। ব্যবহার করা তেল বা নষ্ট হয়ে যাওয়া তেল কখনো কাউকে দান করতে নেই, নইলে শনিদেবের কুদৃষ্টি আপনার জীবনে তছনছ করে দিতে পারে। তাই বিশেষ সতর্ক থাকবেন এই তেল দান করা থেকে। তৃতীয়টি রয়েছে লবণ। এই অগ্ৰহায়ণ মাসে বিশেষ করে বৃহস্পতিবার কাউকে কখনো লবণ বা নুন দান করবেন না। এটি দান করলে শনিদেবের সাড়ে সতীর কবলে পড়তে হয়। এছাড়াও লবণ দান করলে আপনার ঋণ বেড়ে যেতে পারে। তাই সংসারে কখনো আর্থিক বৃদ্ধি হবে না। বিশেষ করে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। চতুর্থ রয়েছে দেশলাই। দেশলাইয়ের বাক্স কখনো কাউকে দান করবেন না। এই অগ্ৰহায়ণ মাসের বিশেষ করে শনিবার দেশলাইটের কার্ডে দান করলে ঘরের শান্তি নষ্ট হয়ে যায়, বাড়ির সদস্যদের মধ্যে বিবাদ হতে পারে। তাই বিশেষ সতর্ক থাকবেন এই দেশলাই দান করা থেকে। ধারালো জিনিস এই অগ্ৰহায়ণ মাসে কাউকে কখনো কাচের মতো ধারালো বা ক্ষতিকর জিনিস কাউকে দান করবেন না। এতে আপনার জীবনে দুর্ভাগ্য আসতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক খারাপ হতে পারে। তাই সতর্ক থাকতে হবে আপনাদেরকে। আপনাদের ব্যবহার করা জামা কাপড় কাউকেই দান করবেন না, নইলে পরিবার থেকে দেবী সম্পদে লক্ষ্মী বিদায় নেবে। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন, যে কারণে আপনি বাকি জীবন দরিদ্র ও অর্থভাব কাটাতে হতে পারে। তাই সতর্ক থাকবেন এইসব জিনিস দান করা থেকে। এছাড়াও যে এছাড়াও যে যে জিনিসগুলো আপনারা এই অগ্ৰহায়ণ মাস চলমান দান করা থেকে এড়িয়ে চলবেন তা হচ্ছে ঝাড়ু। ঝাড়ু কখনো কাউকে দান করা উচিত নয়, এটি অত্যন্ত অশুভ। এর কারণে সঞ্চিত টাকা ধ্বংস হয়ে যেতে পারে, তাই বিশেষ সতর্ক থাকবেন। কাউকে কোনো ঝাড়ু দান করবেন না। চেরা বই, চেরা বই দান করা থেকে বিরত থাকতে হবে, কারণ চেরা বই দান করলে পরিবার এবং আপনার জীবনে অশুভ বা জীবনে একের পর এক সমস্যা লেগে থাকবে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। পারেন কাউকে নতুন বস্ত্র দান করবেন আর নতুন বই দান করবেন। এছাড়াও বিশেষ করে মনে রাখবেন, বাসি খাবার বা খাবার নষ্ট হয়ে যাওয়া খাবার দান করা থেকে এড়িয়ে চলবেন। আর যদি বিশেষ করে মনে হয় অগ্রহায়ণ মাসে দান করতে ইচ্ছা হয়, তাহলে দরিদ্র বা অভাবী ব্যক্তিদের অবশ্যই টাটকা খাবার দান করবেন। এভাবে এই ক্রিয়াকলাপগুলো করলে বা এইসব জিনিসগুলো দান করা থেকে এড়িয়ে চললে অবশ্যই পরিবারের সুখ মঙ্গল সবকিছু আপনার পরিবারে লেগেই থাকবে। আর এই অগ্রহায়ণ মাসের সন্ধ্যাবেলা পরিবারের কোনো সদস্য যাতে ঘুমিয়ে না থাকে সেই বিষয়ে মনে রাখতে হবে। সন্ধ্যাবেলায় কিছু কাজ করা অর্থ হলো সমস্ত দেবী দেবতাদের রুষ্ট করা, ফলে আর্থিক অনটন পরিবারের ব্যাপকভাবে দেখা দিতে পারে। তা অবশ্যই সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় ভুলেও এই কয়েকটি কাজ আপনারা এই অগ্রহায়ণ মাসে করবেন না। বিশেষ করে সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় আপনারা ঘুমাবেন না, সূর্যাস্তের পর উঠুন বা ঘর ঝাড়ু দেবেন না, কারণ এটি আর্থিক অনটনকে স্বাগত জানায়। তাই স্বাস্থ্যের মাঝে সন্ধ্যাবেলায় ঘর ঝাড়ু দিলে শুভ শক্তি, শুভ সময়, আনন্দ দূর হয়ে যায়। তাই বিশেষ সতর্ক থাকবেন। তো অবশ্যই শ্রবণ করলেন অগ্রহায়ণ মাস চলমান কি কি জিনিস দান করা থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে।